আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে পাঁচমিশালি শাক, আর আছে এখানে সিম, আলু। চলে আসলাম রান্না করার জন্য। কড়াই দিয়ে দিলাম চুলাতে, আমি এখন তেল দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভাজি করে নেব। হলুদ দিয়ে দেব। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। তাহলে আমি সিম এবং আলু ভাজিয়ে নেব। আমার সিম ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। এই তেলের ভিতরেই রান্নার জন্য আরও তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচা, কাঁচামরিচ, কিছু রসুন কুচা, একটু হালকা নরম করে নেব। পেঁয়াজ নরম হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেব। এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, জিরা ও ধনিয়া বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ। মশলাটা হালকা একটু কষায় নেব, যেহেতু শাক বেশি একটা কষানোর দরকার নেই মশলা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি শাকগুলো দিয়ে দেব। মশলার সাথে একটু মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য।
আমার শাকটা কমে গেছে একবারে। সিমগুলো দিয়ে দেব। আমি সিম এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু মিক্স করে নেব। আমি রান্নাটা কমপ্লিট করার জন্য একটু পানি দিয়ে দেব, আর দেব না। ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। একদম সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকনা দেব না। রান্না প্রায় শেষ পর্যায়ে, অনেক মজা হবে, দেখতেই বোঝা যাইতেছে শিম সিদ্ধ হয়ে গেছে। একটু শুকনো শুকনো রাখবো। আপনারা এইভাবে বাসা ট্রাই করবেন, অনেক মজা। এভাবে রান্না করলে অনেক মজা হয়। আর একটু পানি শুকাবো, দুই মিনিটের জন্য রান্না করব। শাকের পানি শুকায় গেছে, একবারে মাখা মাখা হয়ে গেছে। রান্না শেষ আমার। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিন, একটা লাইক দিয়ে দিন। আর বাসা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করেন, যারা এখনও এভাবে রান্না করেন নাই। এই নিয়মে রান্না করলে অবশ্যই মজা হবে ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।